তো বন্ধুরা, এই মুহূর্তে আস্তে আস্তে আবহাওয়ার একটা বড়সড় রূপ বদলাতে আরম্ভ করে দিয়েছে, যেখানে তাপপ্রবাহের একটা বড়সড় সতর্কবার্তা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার আরও একটা বড়সড় রূপ বদল আসতে চলেছে এবং সেই রূপ বদলের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নাকি এখানেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। এবং কালকের দিনকে ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি কি রকম থাকতে পারে সেই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো আজকের এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার আগে আপনারা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা 25শে ফেব্রুয়ারি আজকের দিনকে লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং 25শে ফেব্রুয়ারি আজকের দিনকে লেটেস্ট রিপোর্টে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে কিন্তু একখানা সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তানের দিকে 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত হবে। হিমাচল প্রদেশের ক্ষেত্রেও কিন্তু 26 তারিখ এবং 28 তারিখ হবে এবং এর সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে তৈরি হতে পারে। সাথে সাথে তাপপ্রবাহের একটা সতর্কবার্তা দিয়ে দিয়েছে কোঙ্কন এবং কোস্টাল কর্ণাটকের, অর্থাৎ উপকূলের, কর্ণাটকের উপকূলের দিকে, উত্তর কেরালার দিকে কিন্তু একটা ভয়ানক তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। এবং কিছুটা যদি আমরা নিচের দিকে নামি তো দেখুন এখানটায় maximum temperature were markedly above 5 degree, 5 degree উপরে যেতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান এই সমস্ত এলাকার দিকে এবং অ্যাবাভ নর্মালের থেকে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা বাড়তে পারে পশ্চিমের উপকূল রেখা বরাবর। এবং আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম আগের দিনের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার 40 ডিগ্রি চলে গিয়েছে কানপুর এয়ারপোর্টে। কেরালার দিকে কিন্তু গরমটা অনেক বেশি বেড়ে গিয়েছে, 40 ডিগ্রি মানে যথেষ্টই ভালো তাপমাত্রা। আর আমরা যদি একটু নিচের দিকে নামি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এবং বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আসাম এবং সিকিমের ক্ষেত্রে। থান্ডারস্টর্ম এবং লাইটিং হওয়ার সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, আন্দামান নিকোবর এই সমস্ত এলাকাতেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং মোটামুটি যদি আমরা একটু নিচের দিকে নামি তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে পূর্ব অরুণাচল প্রদেশের দিকগুলোর ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের কথা এখানটায় কিন্তু সেই অর্থে বলা নেই, এখানটায় উত্তরবঙ্গের কথা বলা হয়েছে। দেখুন এখানটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে এখানটায় বলে দেওয়া হয়েছে আইসোলেটেড অর্থাৎ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হিমালয় পার্বত্যমালার জেলাগুলির ক্ষেত্রে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব ভারতের ক্ষেত্রে মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সিগনিফিকেন্ট কিন্তু চেঞ্জ নেই। আগামী 3 থেকে 5 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা খুব বেশি একটা চেঞ্জ নেই, কিন্তু তারপরে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়ার চান্স রয়েছে। বাদবাকি ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু কোনো রকম চেঞ্জ নেই। এবং ম্যাক্সিমাম টেম্পারেচার যদি কথা বলি তো ম্যাক্সিমাম টেম্পারেচারের ক্ষেত্রেও কিন্তু সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ নেই আগামী 3টে দিন, কিন্তু তারপরে কিন্তু আবারও 2 থেকে 3 ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়ার চান্সই রয়েছে। তো কিছুটা আমরা নিচের দিকে নামবো এবং যেটা আপনি দেখতে পাচ্ছেন যে কুয়াশা সতর্কবার্তা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু থান্ডারস্টর্ম তৈরি হতে পারে এখানটায়। এছাড়া আমরা একটু নিচের দিকে নামবো। দেখুন এখানটায় এখানে ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচারের কথাটা বলা হয়েছে। আমরা দেখব এই মুহূর্তে বৃষ্টিপাতের ব্যাপারটা। তো বৃষ্টিপাতের ক্ষেত্রে দেখুন এখানটায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে শুষ্ক আবহাওয়া থাকবে, কিন্তু হিমালয় পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে আজকের দিনকে যেরকম বৃষ্টিপাত হয়েছিল কালকের দিনকে শুষ্ক ভাব থাকলেও তারপরে হচ্ছে এখানটায় বৃহস্পতিবার, শুক্র, শনিবার, তো এই 3টে দিন কিন্তু মানে বিক্ষিপ্ত আকারে একখানা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানটায়, তো এছাড়া আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তাটা রয়েছে। তাছাড়া কালকের পরে তেমন আর কোনো কিন্তু সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের যদি আমরা কথা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আর তেমন কোনো বড়সড় সতর্কবার্তা দেওয়া হয়নি। এবং তারপরে 2 তারিখের পর থেকে অর্থাৎ মার্চ মাসের 2 তারিখের পর থেকে কিন্তু পুরোপুরিভাবে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা নেই, পুরোপুরিভাবে কিন্তু সবুজ আপনি দেখতে পারলেন। তো এই মুহূর্তে যেহেতু যাকে বলে মানে এই মুহূর্তে কী কাল চলছে, এই মুহূর্তে চলছে বসন্তকাল। তো বসন্তকালের সময় কিন্তু খুব বেশি একটা খারাপ পরিস্থিতি হয় না, হ্যাঁ অল্প স্বল্প টুকটাক বৃষ্টিপাত হয়, তবে এই মুহূর্তে অত বেশি বড়সড় ভয়ঙ্কর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তো তাও আমরা আরও একবার লাইভ আপডেটে চলে যাবো এবং দেখে নেবো মেঘের পরিস্থিতি কী রকম থাকবে।
তো এই মুহূর্তে আমরা দেখুন ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবেই যে বর্তমানে কিন্তু পাকিস্তানের দিকটায় বেশ ভালো মেঘ রয়েছে এবং এখানে রাজস্থান হয়ে মেঘটা কিন্তু এই দিকটায় ঢুকছে, পশ্চিমবঙ্গের দিকে ঢোকার কিন্তু চেষ্টা করছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সে অর্থে এখনো পর্যন্ত ঢুকতে পারেনি। এবং এখানে হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তানের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে অল্প স্বল্প মেঘলা মেঘলা ভাব রয়েছে। তাছাড়া পুরোপুরিভাবে গোটা ভারতবর্ষের মধ্যে কোথাও কিন্তু মেঘ নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো রকম মেঘ নেই। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো যে কালকের পরের দিন থেকে মেঘলা মেঘলা ভাব থাকবে কি থাকবে না, সেই ব্যাপারটা আমরা একটু দেখে নেবো। তো দেখুন আমরা এখান থেকেই পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সম্পূর্ণভাবেই কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। তবুও আমরা কালকের দিনটা দেখে নেবো। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকবে, অল্প স্বল্প কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। কালকের দিনকের ক্ষেত্রে মেঘলা মেঘলা ভাব থাকবে দুপুরবেলা 2টোর পরে। এটা এমন নয় যে সকালবেলার দিকে থাকবে, সকালবেলা 8টা থেকে 10টা পর্যন্ত কোনো রকম মেঘ থাকবে না, তবে তারপরে একটু একটু মেঘলা মেঘলা ভাব চলে আসবে। তবে এতে করে বৃষ্টিপাতের কোনো রকম চান্স নেই। বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে পুরোপুরিভাবে কিন্তু রোদ ঝলমলে ভাব থাকবে, তবে বিকালবেলার দিকটাই খানিকটা মেঘলা মেঘলা ভাব থাকতে পারে। শুক্রবার দিনটা যদি আমরা আসি, শুক্রবার দিনকের ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প মেঘলা মেঘলা ভাব থাকবে। মেঘলা মেঘলা ভাব থাকাটা ভালো, বৃষ্টিপাত না হলেই ভালো, তাই না? তো দেখুন এখানটায় পুরোপুরিভাবে কিন্তু মেঘলা মেঘলা ভাবই রয়েছে, অল্প অল্প মেঘ মেঘ পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মেঘ মেঘ পরিস্থিতি থাকবে, সোমবার দিনকে ক্ষেত্রে অল্প অল্প মেঘলা মেঘলা আকাশ থাকবে। তো ওভারঅল এরকমই কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে যে আকাশে মেঘলা থাকবে কিন্তু বৃষ্টিপাতের সে অর্থে বড়সড় চান্স নেই। এবার আমরা দেখে নেব যে কালকের দিনকের ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কী রকম থাকবে। তো এখানে দেখুন আপনারা যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতার ক্ষেত্রে 19 ডিগ্রির কাছাকাছি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে এখানটায়, আর নদিয়ার ক্ষেত্রেও তাই রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রে এখানটায় 17 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু 18 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা চলে যাই একেবারে দুটো নাগাদ, তো দুটো নাগাদ আপনারা দেখতে পাবেন যে 30 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে এই মুহূর্তে ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দিয়েছে। তো ব্যাঙ্গালোরের ক্ষেত্রে অত বেশি প্রবলেম নেই, কিন্তু সকালবেলার দিকটাই হালকা হালকা ঠান্ডা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে থাকছে। বেলা বাড়ার সাথে সাথে 30 থেকে 31 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু গরমের ভাবটা ধীরে ধীরে বাড়তে চলেছে। মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে, 35 ডিগ্রি কাছাকাছি, বাঁকুড়ার দিকে 37 ডিগ্রি এখনই চলে যাচ্ছে। মানে গরমটা কিন্তু বন্ধুরা বাড়বে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। মার্চ মাস পড়ার সাথে সাথে গরম ভাবটা বাড়তে আরম্ভ করে দেবে, 36 ডিগ্রি তাপমাত্রা।
দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকেও 36 ডিগ্রি তাপমাত্রা। তো ফ্যান চালানোর সময় চলে এসেছে, আপনারা যেটা বুঝতে পারছেন যে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। 36 ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মঙ্গলবারের দিনকে আমরা চলে আসলাম। দেখুন এখানটা তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে যে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দেবে, ধীরে ধীরে গরমের ভাবটা অনেকটাই পড়তে আরম্ভ করে দেবে। তো আমরা ওভারঅল এই মুহূর্তে আপাততভাবে এইটুকুই আপডেট দিতে পারছি। বৃষ্টিপাতের ব্যাপারে যদি কোনো সময় পরবর্তী সময় আপডেট আসে তাহলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে সেই আপডেটটা তুলে ধরবো। তো সেটার জন্য আপনাকে একটা কাজই করতে হবে, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।